আসসালামু আলাইকুম। আপনারা কোরআন পড়তে জানেন কিন্তু শুদ্ধভাবে পড়তে পারেন না, এবং যারা গুন্নাগুলো কিভাবে উচ্চারণ করতে হবে বা কিভাবে টেনে পড়তে হবে আপনারা গুন্না করতে জানেন না, এবং যিনারা যদি বানান করে কোরআন পড়তে জানেন কিন্তু রিডিং স্পিডে পড়তে পারেন না, তাহলে এই ভিডিও আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। বানান করে কিভাবে রিডিং পড়তে হবে, গুন্নাগুলোর নাম কি, আপনাদেরকে সবই বলে দেব এই ভিডিওতে। তাহলে আজকে ভিডিও শুরু করছি। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জাবার আ, তা তা জাবার তাত, আ তা তা জাবার তা, আ তা তা খজের খি, আ তা তা খি, জাল পেশ জু, আ তা তা খিজু, নুন আলি জবার না, আ তা তা খিজু না। একটি শব্দ আগাবেন, বানান করে আগাবেন, পিছন থেকে রিডিং পড়বেন, বানান করে আগাবেন, পিছন থেকে রিডিং পড়বেন, তাহলে আপনার শব্দগুলো স্পষ্টভাবে আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন। আতাত্তাখিজুনা, এভাবে আপনার হৃদয়ে ঢুকে যাবে এই পড়াগুলো, এভাবে যদি করেন তাহলে। হাফেজ হু, জা পেশ জু, হুজু, ওয়া আলিফ দুই জবর ওয়ান, হুজু ওয়ান। এখানে দেখেন তো আছে, তো অবশ্যই থামতে হবে। তো থামতে গেলে দুই জাবার যদি থাকে একটি জাবার বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। হুজুয়া হুজুয়া, এভাবে থামবেন। এখানটা দেখেন বানান করে পড়লাম, কয়বার উচ্চারণ করলাম এই পড়াটি। যদি এখন যদি পিছন থেকে পড়ি শুদ্ধভাবে সুন্দরভাবে আমি এই পড়াটা পড়ে নিতে পারবো। আতাত্তাখিজুনা হুজুয়া, এভাবে আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন, দেখেন পেরে যাবেন। ক পালি জবর ক, লাম জবর লা, কলা। এখানে গুন্না হতো, এখানে থামতে গেলে গুন্না হলো না, যেখানে গুন্না হবে সেখানে আমি গুন্না বলে দেব। হামজা জবর আ, আইন অপেশ উ, আ উ, জা পেশ জু, আ উ জু। এ হামজাকে আলিফকে হামজা বলছি কেন? যদি জের যাবার যদি আসে আলিফের ওপরে বা নিচে, তাহলে একে হামজা পড়তে হবে। যেরকম এখানে দেখেন কপ আলিফ যাবার ক, লাম যাবার লা, কলা, এটাকে আলিফ বললাম কেন? এর ওপরে জের যাবার কিচ্ছু নেই, তার জন্য আমি আলিফই বললাম। আর যদি এখানে হামজা বলছি, জের যাবার যদি আসে তাহলে একে হামজা পড়তে হবে। হামজা যাবার আ, আইন অফিস উ, আ উ, জা পেশ জু, আ উ জু, বা লাম জের বিল, লাম খাড়ি যাবার লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, খারো যাবারে এক আলিফ টেনে পড়তে হবে। হামজা নুন যাবার আন, হামজা যাবার আ, কাপ আপেশ কু, আকু, নুন যাবার না, আকু না, মিম জের মি, নুন এ লামকে ধরবে, নুন লাম যাবার নাল, মি নাল, খ যাবার সরি জিম খাড়ি যাবার যা, হাজের হি, জাহি, লাম ইয়ে লি, জাহিলি, নুন যাবার না, জাহিলিনা। এখানে যদি থামেন না উচ্চারণ হবে না, এরকম করে হবে জাহিলিন। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর এখানে যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে এরকমভাবে জাহিলিন। আবার দেখেন এখান থেকে পড়ছি, দেখেন রিডিং আমি বানান করে পড়লাম, এবার আমি রিডিং পড়ছি, দেখে কত সুন্দরভাবে হবে। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এভাবে আপনি প্র্যাকটিস করবেন, সুন্দরভাবে আপনি পড়তে পারবেন। ক পালি যার ক, লাম দাল পেশ লুদ, কলুদ, এটি কলকলা, কলুদ নিচে সাউন্ড আসবে। আইন পেশ উ, কলুদ উ, লাম যাবার লা, নুন আলি যাবার না, লানা, যাবার পরে খালি আলিফ এক আলিফ টান, লানা, র বা যাবার রব, বা যাবার বা, রব্বা, কাব যাবার কা, রব্বা কা, ইয়া পেশ ইউ, বা ইয়া যাবার বাই, you by, ইয়া লাম জের ইল, দেখেন you by ইল। এখানে শব্দগুলো দেখেন দুটি দুটি ফোঁটা আছে, এটি ইয়া, এটা বা, ফের আবার ইয়া, তার জন্য পড়ছি দেখেন একদম স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন। ইয়া পেশ ইউ, বা ইয়া যাবার বাই, you by, ইয়া লামজার ইল, you by ইল, দেখেন you by ই, এখানে ইয়া দুবার উচ্চারণ হচ্ছে।
ইউবাইল, ইয়া ফের লামের সাথে ধরছে, ইউবাইল, লাম জবর লা, নুন আলিফ জবর নুন আলিফ জবর না, লানা, মিম আলিফ জবর মা, হাজের হি, মাহি, ইয়া জবর ইয়া, মাহি ইয়া। এখানে যদি তো আছে এখানে থামবেন, মাহি ইয়াকে ধরে নিতে হবে, মাহি এভাবে ওয়াকফ করতে হবে। যেখানে থামবেন লাস্টেকার অক্ষরটিকে সাকিন দিয়ে হি এভাবে ধরে নিতে হবে। ক পালি জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু। এটি হচ্ছে ওয়াজিব গুন্না, গুনগুন করে পড়তে হবে এরকমভাবে। ইন্নাহু উল্টা পেশে এক আলিফ টান, খারজ আবার খারজের এবং উল্টা পেশ এক এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া যাবার ইয়া, ক প পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, হামজা নুন জের ইন, নুন যাবার না, ইন্না, হা আলিফ যাবার হা, ইন্নাহা। এটিও ওয়াজিব গুন্না। বা যাবার বা, কব যাবার ক, বা ক, র যাবার র, বা ক র, তা লাম দো পেশ তুল, বা ক র তুল, লাম যাবার লাম আলিফ যাবার লা, ফা আলিফ যাবার ফা, লা ফা, র জের রি, লা ফা রি, দদ অ পেশ, এখানে দদ অ দো পেশ দু, লা ফারিদু। এটি হচ্ছে ঈদগামে বাগুন্না, এটি ঈদগামে বাগুন্না, ওয়াওকে ধরে গুনগুন করে সাউন্ড হবে। ফারিদু ওয়ালা বিকু, এখানে দেখেন বিক বিক, যেখানে থামবেন এটিকে কি করতে হবে, সাকিন দিতে হবে। এখানেও সাকিন, এখানেও সাকিন আছে, আগে একে ধরে ফের র উচ্চারণ হয়ে যাবে বিক্র এভাবে। ওয়া যাবার ওয়া, লাম আলি জলা ওয়ালা, বা কাবজার বিক, র দোপেশ রুন, বিক রুন। যদি এখানে তো আছে এখানে থামা ভালো, বিক্র র উচ্চারণ লাস্টে হয়ে যাবে বিক্র এভাবে। আইন যাবার আ, ওয়া আলি যাবার ওয়া, আ ওয়া, নুন দোপেশ নুন হবে না, নুন দোপেশ নুন উচ্চারণ বলে সবাই। এখানে একটি ছোট্ট মিম আছে দেখেন, মিম উচ্চারণ হবে, নুন দোপেশ নুম, মিমকে নুম, বা ইয়ে ধরো বাই নুন যাবার না বাই না, এখানে গুন্না হবে কোন তো ইকলাব গুন্না। আওয়ানুম বাইনা জাল খাড়ি জাল লাম জালি জালি কাব যাবার কা জালিকা, এখানে তো আছে জালিক, এভাবে থেমে যেতে হবে। জালিক লাম কাবজের লিক এভাবে উচ্চারণ হয় সেরকমই হবে। জালিক ফা ফা যাবার ফাফ আইন যাবার আ ফা ফ আ লাম পেশ লু ফা ফ আলু মিম আলিফ যাবার মা তা হামজা পেশ তু মা তু মিম যাবার মা র পেশ রু মারু নুন যাবার না মারুনা মারুন। এখানে হামজার উপরে ঝোঁক মেরে পড়তে হবে। তু মারুন, এখানে থামার জায়গা আছে, অক্ফ করার জায়গা আছে, এখানে অক্ফ করবেন। রয়ের পেশের পরে যদি ওয়াও সাকিন আছে এক আলিফ টান, আর এখানে থামছি তার জন্য এই সাকিনটা এর ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। তো এইভাবেই আমার ভিডিওগুলো দেখবেন, শুদ্ধভাবে বানান করে বুঝে। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্ট দেখে আপনাদেরকে বুঝিয়ে দেব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।